আটচল্লিশ।
আটচল্লিশ।
আমাদের সব বোর্ডগুলো আটচল্লিশের মধ্যে হয়। তাহলে এর পরের ব্লকটা থেকে আমরা
না,
হুম
আটশো রেডি। আর পরে Block
আট হয় না, হ্যাঁ আটচল্লিশ।
এর পরের বলো, পরের বলো।
এর পয়েন্ট থেকে এটিতে এটিতে দাগ দিত, এটার উপরেরটা,
আরে হ্যাঁ হ্যাঁ হবে।
তাহলে
এই আটচল্লিশ আমরা লিখে দিলেই অটোমেটিক হবে।
হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি। তাহলে এটা এটা ঢালাই দেওয়ার সমস্যা না, পরেরটা থেকে আমরা পাইপ দিয়ে দেবো।
হ্যাঁ, এটা ঢালাই দিলে কোনো ভেজাল নেই।
তাহলে এই পাইপটা এখানে কি হবে, পাইপটা এখানে দিয়ে আমার ডাইরেক্ট ছাদে গেল। ওকে, ছাদ থেকে ওখান থেকে আমরা ডিস্ট্রিবিউশন সব হবে। কি ওখান থেকে আসতেছি আমরা, জয়টা রুম আছে ওইটা লাগিয়ে দিবেন, পাইপ দিবেন। পার রুমে একটা, এখানে একটা আসলো, ওখানে একটা আসলো, ওইদিকে একটা গেলো, তাহলে কি হবে, সুবিধা হবে কাজে তোমার সব।
ওই রুমে একটা গেল।
এখানে ওকে একটা নাকি এই রুম ওকে নাকি, তো এই ব্লক না, আমরা এই ব্লকে ধরি, এই ব্লক এই ব্লকে লিখে দেন আটচল্লিশ ইঞ্চি পড়ে।
হ্যাঁ, এই এই বলো
নেওয়ার আগে এখানে কাজ করেন, এরা ওই যে ব্লকটা আমাদের একটু কাটিয়ে নেবেন, একটু কাটিয়ে নেবেন, মানে ব্যানটা যাতে বাইরে হয়ে থাকে, মানে প্রতিটে।
তাতে ব্যান একটা একটু কাটিয়ে নিলে ব্যান যাতে আসে, প্রত্যেকটা ব্যানটা প্রত্যেকটাতে ব্যান দেওয়া লাগবে।
তার মানে একটা ব্লক কাটবো দুইটা, মানে যেখানে পয়েন্ট আছে এটা ওকে, এটা কাটিয়ে নেবেন, একটা ব্লক কাটিয়ে নিলে ওকে, পরবর্তী ওরা ঢুকে দিবে নাকি, ওকে এই করে দিব।
হুম
নিয়ে যাও
তাহলে এটা ওকে হলো নাকি, আচ্ছা ওকে।
হুম তাহলে এই পাশে লাগলে দরজা পাশে চাপে কিভাবে?
না, খালি কাটি তুমি
এই দিক চাপ, এটাকে এই দিক চাপ ঘুরে যাবে, এদিক ঘুরবি, সমস্যা না। ওয়াল ফেলাসে করে। তাহলে আমাদের এইটা লেখো, এটা আটচল্লিশ ইঞ্চি লেখো। তা পৃথিবী ব্লকে আমাদের পাইপটা বাইর করার জন্য যেটুকু বাইর হয় এটা কাটিয়ে দিবেন, কালকে কাটবেন। তাহলে এটা ওকে হলো, দুটো রুম ওকে নাকি,
খালি এলবো বাইর করার জন্য একটু কাটিয়ে এলবোটা।
এলবোটা বাইর করার জন্য ওকে, আর রুমের জন্য ডিস্ট্রিবিউশন।
হুম আজান দিছে তা ইয়ে করা যাবার নয়, কাজ করা যাবার নয়, একে লাইনে।
হুম, তাহলে এটাও সেম ভাবে ওই একই একই লাইনে আমাদের দুইটা হয়ে গেল, দুইটা ওকে।
হ্যাঁ, দুইটা আছে, একটা দুইটা তিনটে।
এটা আমাদের সুইচ বোর্ড নাকি, সুইচ বোর্ড।
হ্যাঁ
আর এই যে এখানে এই যে এই রুমটা বাইর করতেছি না, এখানে সেম ভাবে একটা সুইচ বোর্ড বাইর করে রাখেন, যাতে এখান থেকে ডিস্ট্রিবিউশন করা যায়।
হ্যাঁ, এখান থেকে।
হুম, তাহলে আমাদের এটা ওকে হবে, মানে দুই এক লাইনে দুইটা হলো আমার, এটা বার হলো, এটা বার হলো।
হুম
এটি এখন ঢালাই ওরা দিবে, পরে কালকে কিন্তু কাজ হবে, কালকে সকালে আসবেন মাস্টার, কাল ঘুম থেকে উঠে আসবেন, এসে কিন্তু তার রাতারাতি কাজ আছে আমার।
হুম আচ্ছা।
ওকে, আমাদের সাব ডিস্ট্রিবিউশন এদিকে আসেন, এই যে কলিং বেলও আছে, তার মানে আমাদের চার ফিটে একটা, এখানে কিন্তু কলিং বেল আছে, বাইশ ফিটে দেখবেন সেম ভাবে ওই কলিং বেলও চার ফিটে, চার ফিটে, তাহলে চার ফিটে আমাদের একটা পয়েন্ট লাগবে।
হুম কলিং বেল তো বাইশ সাইজে আছে, বাইশ সাইজে চার ফিটে।
তারপর এটা তো পাঁচ ফিটে লাইন হবে।
হ্যাঁ, পাঁচ পাঁচ ফিটে।
আমি চাচ্ছি প্রতিটা রুমের এখান থেকে যাতে অফ করা যায়, কোনো সমস্যা হলে এখান থেকে, তার মানে
ওই ডিস্ট্রিবিউশন বোর্ড যে রুম অফ করবে সেই রুমে অফ হবে।
হ্যাঁ
এখান থেকে সব রুমে।
এখান সব অন অফ করা যায়।
এখান থেকে। এই জন্য জয়টা পাইপ নিয়ে যাবেন প্রতিটা রুমে, এখান থেকেই পাইপ নিয়ে যাবেন, যা ফেলাই দেবেন, এখান থেকে পাইপ নিয়ে যাবেন, এখান থেকে মেইন পাইপ নিয়ে যাবেন। তারপর আমাদের এখানে চারটে কাটার থাকবে, রুম এক দুই তিন চারটে না, তাহলে চার পাঁচটা পাইপ রাখিয়ে দেবেন, পাঁচটা পাইপ পাশাপাশি, এটা ডাইরেক্ট ছাদ পর্যন্ত যাবে, ছাদ।
একবারে ডাইরেক্ট সার্চ করবেন।
এখান থেকে এই লাইনগুলো আমার ডিস্ট্রিবিউশন সব জায়গায় আছে। এখানে সুইচ বন্ধ করলে আমরা ওই রুম বন্ধ হবে।
যে রুমের সমস্যা কোনো রুমে দেখা যায় কাজ করা লাগে,
আচ্ছা এই এইখানে সুইচ দেবো, এই রুম বন্ধ হবে। আমি প্রতিটা রুমে আলাদা আলাদা রাখি,
ও আলাদা আলাদাই হবে।
আলাদা আলাদা। তাহলে এখানে পাইপ রাখতে হবে আমার চার পাঁচটা রাখো, না ছয়টা রাখবেন, ছয়টা রাখো।
ছয়টা দাও।
তাহলে এটা পাঁচ ফিট না?
হুম, তাহলে একটা জায়গা সুন্দর করে আমার মানে আমার তারগুলো বাইর করার জন্য রাখবেন, নাকি তার বাইর করলে তো হলো। তাহলে এটা পাঁচ, এটা পাঁচ ফিট হবে। আর এখানে এটা রাখবেন, আমাদের এখানে সুইচ বোর্ড যা অ্যাজ ইউজুয়াল থাকে, এখানে একটা আমরা অ্যাও দেবো, আবার ছাদ হবে এখান দিয়ে যত অফ হয়, অফ অন হয়। ওকে, তাহলে এটা ওকে হলো।
হুম
এই কিচেন রুমটা এখানে একটা দিয়ে রাখবেন, এই যেটা
হুম হুম বুঝতে পারছি।
সেম ভাবে একটা দাগ দাও এই জায়গায়, এই জায়গায় এদিকে হবে, ওদিকে ওইদিকে হবে, কারণ ওখানে ওরা রান্না করবে তো পাক্কা, একটা সুইচ নিয়ে রাখবে যাতে রান্না হয়। এই যে এখান থেকে টানি নিয়ে রান্না হবে। এখানে আবার কথা আছে যে এটা আমরা পরবর্তী সরে যদি দেই, এখানে দিলে হবে না, এখান থেকে রান্না তো করা যাবে, সমস্যা নেই।
ওই রান্না যে চুলে যেদিকে হবে সেই দিকে মনে করেন, হ্যাঁ ওইদিকে একটা রাখা
চুলে না, চুলে তো এখানে আছে আমার,
তাহলে ওই পাশ দিয়ে রাখা লাগবে।
লাগবে।
না চুলে গরম রাখা যায় না, চুলে থেকে আমাদের একটা টানি নিয়ে যা দিতে হয়, এই কর্নারে রাখলে হবে।
ওইটাতে
এখানে এখানে রাখেন, যদি মনে হয় টানি নিয়ে যাবার ওখানে একটা বোর্ড দেওয়া যাবে সেটা নাকি।
হুম তা যাবে, তা যাবে
হুম, এখানে দেন, হ্যাঁ এখানে বাইরে হবে ভিতরে হবে।
দুই সাইডে, ভিতরে বাইরে দুইটা।
হুম,
দিয়ে লিখে।
এটা ভিতরে হবে বাইরে হবে, তাহলে ওকে,
দুই পাশে লিখে দিলে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
ওটাও লিখে রাখো। স্যার এখানে এই যে এই জায়গার মধ্যে আমাদের এখানে একটা বেসিন হবে, হ্যাঁ এই জায়গায় বেসিন হবে, তো এখানে একটা পয়েন্ট রাখো, এই জায়গায় একটা পয়েন্ট রাখো।
বেসিং ওই জায়গায় বেসিং কোন
এখানে ওই যে লাইটটা জ্বলবে না, এখানে আমি দিলাম, এখানে একটা, এখানে আমরা যাবো।
আর এটি এখান থেকেও ডিস্ট্রিবিউশন করা যায়, এদিক দিয়ে করা যাবে যদি না নেয় ওখানে পাইপ নিয়ে রাখেন, কি ওইটা হলো, এখানে একটা দিয়ে রাখেন, এখানে একটা পাইপ দিয়ে রাখেন, এটি সুইচ টিপে আমরা ভিতরে টয়লেটে গেলাম।
হ্যাঁ হ্যাঁ টয়লেটে গেল।
হুম
ওষুধ থেকে অনেক সময় কেউ নিবে না,
না, এটা পাইপগুলো আমার খাড়া রাখতে হবে আপাতত, খাড়া ছাদে নিয়ে যাই, তারপর আমরা দেখেন। তাহলে এটাও ডিস্ট্রিবিউশন এখানে হলো, এখানে হলো, তাহলে ওকে কাম নাই। আর আমরা এইটা আমরা এটাকে তাহলে ওখান থেকে ডিস্ট্রিবিউশন করবো, এখান থেকে এই জায়গায় ডিস্ট্রিবিউশন করে দেবো।
শুধু এখন হচ্ছে ওই টয়লেট আছে, এই এই রুমটা ওই ওই সুইচ বোর্ড থেকে বেশি করবে।
কারণ আমাদের এখন বাকি আছে টয়লেট নাকি, এই টয়লেটটা তারি তারি বাদ দিয়ে এদিকে সরে দিতে পারবেন নাকি?
হ্যাঁ এদিকে সরাসরি করা যাবে।
এইখানে দাও না, দাঁড়ান না ওখানে ওখানে কাজ আছে, দাঁড়ান। তাহলে এটাও বাড়ি হলো আমাদের, এখন তো সব কাজ হলো আমাদের নাকি?
হুম
এভাবে বাইর করে রাখেন। আর এখান এখান থেকে রাখতে আমাদের এই যে এখানে কিন্তু বেসিন হবে, বেসিন এরকম উপর থেকে ছাদ কেটে নিয়ে নিয়ে আসতে হবে নাকি?
হুম ওটা ফলসাতে করে ফুলসাথী করে দেবে।
ফল স্ল্যাব না, এখান থেকে যাবো, এটা লাইন দাও, তারপর উপরে গাঁথার পর আমি এটা কোন দিকে আমরা নিয়ে যেতে পারবো, সমস্যা নাই তো।
হ্যাঁ ওই যে ওই না ওই বোর্ড দিয়ে নিয়ে যাবে।
ওই ওই বোর্ড দিয়ে তো নিয়ে যাচ্ছি আমরা, ওকে। ওটা এই এক্সস্ট ফ্যান এটি আছে, কই এক্সস্ট ফ্যান এখানে একটা দিছি, এক্সস্ট টয়লেট এখানে একটা দিছি, এখানে একটা দিছি। এটা এই লাইন দিয়ে আমরা নিয়ে যাবো, সমস্যা আছে না?
হুম না ওটা কোনো সমস্যা নেই।
এন্ড এটা তো আমি বেসিক্যালি ইলেকট্রিক্যাল দিয়ে দিলাম, এখানে সোলার বা আইপিএস সিস্টেমটা তোমার তো জানা আছে নাকি?
হুম ওই ওই পাইপের ভিতরে সব কিছু, ওই পাইপের সব।
ওই পাবে তো তোমরা লাইন নিয়ে যাবেন। এখানে অফ সব অফ, কোনো দুর্ঘটনা হলে এখানে অফ করে দিলে সব হবে, আলাদা আলাদা সব পার্ট এটাই। আর আমার সিঁড়ি ঘরে একটা লাইন আছে, আমি সিঁড়ি ঘরটা ওয়ালে দেবো, তো আমি এখান থেকে পরে ডিস্ট্রিবিউশন করে নিয়ে যাবো।
আচ্ছা
দেখি
আর এই ছাদের কি কার্নিশ হবে না?
কার নিচে হবে,
কার্নিশে তো চারটে করে লাইট থাকবে,
তার নিচে তার চারটে করে লাইট তো উপর দিয়ে নিলে হবে।
মানে উপর দিয়ে, ওটা তো উপর দিয়ে দিব।
এটা আমরা এই কার্নিশটা লাইটটা আমরা এই যে এটা আছে না, এখান থেকে এটা সব সাইড, এখানে চারটে, এখানে সিঁড়ি আছে, এটা চারটে চারটে।
এই যে এইখান থেকে এই চারটে লাইট ইউজ করা যাবে। চারটে। হ্যাঁ
এটার নিয়ম কি জানেন? এখান থেকে এটি গেল না, চারটে গেল, ওকে একটা ঢুকলেন রেস্টুরেন্ট, এখান থেকে এটি কানেক্ট হলো না একটা, ওকে এই যে গেল, এখান থেকে এটি গেল কিন্তু, হ্যাঁ এটা কিন্তু উপর থেকে যাচ্ছে, এখান থেকে সব হচ্ছে, এখান থেকে এটি যাবে পাইপটা।
হুম হুম ওই একই জিনিস সব উপর থেকে।
আমি যখন বেঁচে যাবেন তখন তো জানেন লেখা হয় সেম ভাবে এটা এখান গেল, এখান থেকে এটি গেল, এটি গেল, এটি গেল, যা লাইটগুলো আছে এটি।
হ্যাঁ
তা ঠিক আছে,
লাইট তো আর লাইট তো আর বাড়বে না, যা আছে তাই।
এটা গেল। প্লাম্বিংটা গেল না, প্লাম্বিংটা বুঝাই দিই একসাথে।
তাহলে আমি এটা নতুন ডিজাইন দিছি, ওই ডিজাইন অনুসারে। এটা প্ল্যান না, এটা একটু ভুল, এটা একটু ঘুরবি, নতুন প্ল্যান আছে। এদিকে এসো। পাইপটা যখন এখানে এই ওয়াল থেকে সেন্টার কমোড যেখানে বসে বা আমাদের ইয়া বসে, তার এখান থেকে বিশ ইঞ্চি সেন্টারে, এই যে এটা বিশ ইঞ্চি সেন্টার, এটা বসে নিয়ম বসি। বসার পর এই যে এখান থেকে আট ইঞ্চি, এখান থেকে আট, এদিক বিশ, সেন্টারে বিশ, এদিকে আট, হয়টা যে গোল কি বলে এটা আমি ভুলে গেছি, ওই জিনিসটা এখানে বসবে, দিয়ে আবার ফ্লোর ঢালাই দিয়ে দিবে। আর ওখান থেকে পাইপটা আমাদের নিয়ে এখানে কিন্তু কাটতে হবে, কেটে বাইর করে ওদিকে চলে যাবে।
পাইপটা দিকে যদি পূর্ব পশ্চিম এইদিকে প্যান হবে এই মুখে,
হুম, এখানে বসবে, এরা এখানে বসবে,
এই রুমে কি দুইটাই ইয়ে করে দিবে? একটা কোমর, একটা একটা কোমর, একটা জেনারেল, একটাই
এখানে একটা, না না একটাই একটাই, তো এখানে বসবে আর হচ্ছে ওখানে।
কোমর নাই, শুধু জেনারেল।
হুম, কমন নাই, সব শুধু।
কথা কোমর যদি নাই, যদি জেনারেল হয় তাহলে এটাই বেশি হলো এই সাইডে।
তাহলে এই দুইটা এখানে হবে। হ্যাঁ, এটা ওভাবে হলো, ওটা উনি এভাবে বসবে, উনি দক্ষিণ দিকে হবে, উত্তর দিকে উনি মুখ করবে, হয়ে গেল।
হ্যাঁ, উত্তর দিকে তাহলে এই যে হয়ে গেল এই সাইডে।
এই জন্য এর মাপ আছে, এটা যখন এটা ঢালাই দিবে, ঢালাই আগে কি এটা বসাইতে হবে, বসিয়ে নিয়ে পাইপ এখানে কেটে দিয়ে এখানে হবে।
হুম, হ্যাঁ, এটা তো মাপা যায়। হ্যাঁ, একবারে পাইপের মাথা বাইর করে গেল।
হ্যাঁ, আমরা দুইটি একসাথে বাইর করি কিনে, যেহেতু দুইটা পাশাপাশি, তাহলে এক জায়গায় একটা পাইপ নিয়ে একটা পাইপই বাইর করবো, সব পাইপ বার করবো, এক জায়গায় কাটলে হবে।
ওটা যদি বেশি হয় তাহলে এটা একবারে পাইপ দুইটা একটা পাইপে টান দিয়েছে নিয়ে হ্যাঁ
আর আমাদের যদি এখানে নিচে এখানে কোনো শাওয়ার আছে, এই শাওয়ারটা এটা কেটে, এটা একটু কেটে নিলে ভালো হয়, একটু যখন কাজ হবে এটা একটু কেটে নিবে, নিয়ে যা ডিস্ট্রিবিউশন সব কেটে নিয়ে পরে আবার ঢালাই দিবে, ওটা ভালো হবে নাকি?
হ্যাঁ, এটা ভালো।
তাতে এখন অনেক পাইপ তো এগুলো তো জয়েন হয় না, তার মানে আমরা কেটে নেবো, এটা প্লাম্বিংটা শুধু কেটে নেবো।
না না, ওটা ওটা প্লামিং কাদা ছাড়া তো হবে না,
হুম, এটা কেটে নেবো, এটা আমি এটা আবো দেবো ডিজাইন। তাহলে কি এটা পাইপটা পরে লাগাই নাকি?
ওটা পরে
পরে আপাতত এই প্যানগুলো যখন ঢালাই দিবে তার আগে কাজ করতে হবে।
ঢালাই দেওয়ার আগে এটা দিতে হবে, ঢালাইয়ের আগে।
হুম, আর একটা বিষয় আছে যে ছাদ থাকি পাইপটা আমরা ডাইরেক্ট নিয়ে আসবো, ট্যাঙ্ক ট্যাঙ্কি কিন্তু এখানে হবে, ট্যাঙ্কি থেকে নিয়ে এসে আমরা ফল স্ল্যাবে লাগাই দেবো। এই ফল স্ল্যাবে এসে পড়বে, এখান থেকে দুইটা পাইপ, একটা বা দুইটা দিই, এখান থেকে সব ডিস্ট্রিবিউশন হবে।
হুম, ফলসার তো এটা রুম আর এটা রুমই হবে ফলসার।
হুম, সব ডিস্ট্রিবিউশন হবে।
আর উপর আর স্টোরে ফলসার, স্টোরে ফলসার হচ্ছে না, স্টোরে কি ফলসার দেবে?
তাহলে আমরা এটা কাটবো, ওই এর সাথে ফল স্ল্যাব দেবো, হুম, দিলে ভালো হবে,
ফলসার দেবে তাহলে ফলসাদের উপর দিয়ে তাহলে রান্নাঘরে যে কিচেনে যে পানি লাই তাহলে ফলসাদের উপর দিয়ে চলে যাবে।
কেটে নেবে। হুম, তার আগে আপনার এই যে পানিতে বাইর করার জন্য এদিকে কিন্তু কেটে নিতে হবে। এটা কাটবেন কি দিয়ে?
আর
এটা কিন্তু ওই যে মেশিনটা আছে, এটা কিন্তু কাটতে হবে, ডাঙার না আবার, এটা ব্লেড দিয়ে কেটে কেটে একটু ডাঙা ডাঙা দিয়ে কাটে কাটে বাইর করে ফেলছে।
না,
ওটা একটা পাইপ নিয়ে যাওয়া যায় কিনা তিনটে মিলে, অথবা ওটা কি ওইদিকে পাইপটা বাইর করা যায় কিনা।
তিনটে মিলে ওটা ওটার থেকে ওটা বাইর করে দিলেন, এটা দুইটা মিলে একটা বাইর করে দিলেন, ওটা একটা করে জয়েন্ট হয় একটা চলে গেলে হবে না।
হুম হুম হুম, এটা এটাকে বলে পিঠ, এটাকে বলে পিঠ।
ওটা ওই পিঠে যেরকম ওই ওই পিছনের একটা বাইরে এলো, এখানে দুই জায়গায় যদি একটা বাইরে করে দিই এই সাইড দিয়ে পিছনে আউট পানি লাইন দিয়ে, আর ময়লার একটা দুই দুই দুইটার থেকে একটা হয়, ঠিক আছে, চলে গেলে একবার সেফটি ট্যাঙ্কে।
হ্যাঁ হুম হুম সেটা হবে। হুম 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 ভালো হবে। হ্যাঁ তাহলে এটা এটা পরে কাজ করা যায়, তারপর মাথায় থাকলো। হুম ঠিক আছে।
তো দরজা তো হবে না, শুধু এমনি উন্মুক্ত খোলা,
না দরজা আছে খোলা, এটা পঁচিশ ইঞ্চি বাই চার ফিট বাই চার ফিট, এই জন্য এই পাইপটা এখানে থাকবে, এখান থেকে সব সব জায়গায় ডিস্ট্রিবিউশন হবে। এই যে গিজে টিজে কি লাগা ওখানে লাগিয়ে দেবে, খালসাতে লাগিয়ে দেবে।
ওই ফলসাতে লাগাইলে
হুম আর এটি এত এত বড় লাগাবানছেন এটা রে,
যেমন মনে
হুম।
এটা তুই ফল পরে ঢালাই দেবো,
তো এটার সাথে ঢালাই দেন, ওটার সাথে সাত ফিটে।
এটা খুলবে কোনটা? এটা অর্ধেক করে লাগিয়ে দাও।
এটা খালি নিচেটা খুলবো, এখান তো নিচে তো এখান মাটি যাবি, এখান তো খোলা নাই।
কোনটা আমি চাইছি এটা অর্ধেক করে দাও, এটা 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 কোনো এটা কোনো কাম নাই, এটা অর্ধেক করে, এটা অত জয়েন্ট দরকার নেই, এটা অর্ধেক করে কাটি কাটি দাও, বানান দাও, এটা অর্ধেক করে কাটি কাটি দিলেও সমস্যা না আমার, তাহলে বন্ডিংটা ভালো হবে।
এটা বান্ধন বান্ধন
এটা কোনো নাই, পরবর্তী আমরা গাঁথি দেবো,
তো ও দুইটা লেয়ার বসাতেই আর কি হবে।
বন্ডিং পড়ুক বা না পড়ুক, এটা পরে যদি আবার একটু বাঁকা তারা হয়, কিন্তু কিছু তো নাই, তো ওয়েটও আছে, ডাববি আবার ওয়েট হবে যদি হয়, না হবে না,
কাটি দিবে।
না এটা তো এটা তো মাটি না থাকলেও এটা ওয়াল থাকতে হবে,
তাহলে কালকে আইসে তোমরা এটা ঢালাই দিবেন, দেওয়া সমস্যা না, কাল ঢালাই দিবেন, পাইলে এক কোনো লাগে কোনো রকম লাগে দিলে হবে।
কারণ এটা তোমার শূন্যর উপরে ওখানে গাছ নিয়ে থাকতে, এটা সমস্যা নাই।
হুম নাই চলো তো অর্ধেক করে রাখলে সময়, এটা ফল একটা জিনিস, পরে আমি এটাকে আও করি কাজ করে নেবো। আচ্ছা এখানে পানির লাইনটা সুবিধা আছে
এই স্টোর রুমের কি দরজা এই পাশে থাকবে ও পাশে থাকবে?
না?
না না
না এটা
সেটাই
উভয় বন্ধ,
বন্ধ থাকবে।
তো কই, এটা তো ক্লোজ হবে। এটা যদি ক্লোজ হয় তাহলে বেসিং এই পাশে তো করা যাবে, বেসিং এই এটাই।
আচ্ছা এখানে তোমার শোনেন, তোমার এটি না এটি এটি না বেসিন আছে, বেসিনটা তোমার কাঠি এনে নিয়ে আস্তে আস্তে কাঠি নিয়ে
এটা কর্নার বেশি।
হুম
পাইপটি দিয়ে ফেলে দিবেন, এখানে কিন্তু বিষয় আছে।
হুম ওই একবার আউট পানির লাইন
হুম আচ্ছা, অথবা ফলসা থেকে আমরা কাটি এনে নিয়ে এখানে নিয়ে মানে এই লাইনটা তো বার করে দিতে পানিতে, ওয়েস্টেজ পানিতে এখানে ফেলাই দিবেন।
তো আরও করা যায়, এ পাশে আছে না, যেহেতু হলো ঢালাই নেই, এটা ওই ওইটা পানি ডাইরেক্ট এটা ফুটো পাইপ দিছি, পাইপ তলত দিয়ে একবার ফুটো করে ওই পানি
হুম হুম এটি এক ইঞ্চি কাটি নিয়ে এখানে ওয়েস্টেজ ফেলে দেন।
ময়লা হবে না, ফ্লোর ময়লা হবে না, ফ্লোর নিয়ে তলা দিয়ে নিলে সুবিধা হবে।
হুম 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 তাহলে পরে নেন, তলা দিয়ে নেন পরে একটা পাইপ নিয়ে তোমরা এই যে পিঠে এখানে পাইপটা নিয়ে পিঠ এখানে একটা হবে না, এটি লাগিয়ে দেন পিঠে, হয় একটু কাটি নিয়ে পিঠে লাগিয়ে দেন, তখন ওটা করেন, তাহলে কাজটা আরো ভালো হলো ওয়েস্টেজটা।
ঢালাই হ্যাঁ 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 ওই পিঠে লাগিয়ে দিলে একবার চলে গেল, তাহলে ওটা ওটা ভালো হবে। কারণ ওই ফ্লোর ময়লা হবে, এই এই ফ্লোরে যেন ব্যবস্থা বলেছেন, কারণ ওই বাথরুমের ফ্লোর ময়লা হবে।
হুম ময়লা হবে, হ্যাঁ ওয়েস্টেজ পানিটা এখানে ফেলে দেন, এটা এখানে ফেলে দেন, ওইটা ওখানে যাবে।